হ্যালো পিস পিপল, আমি রাহানুজ্জা তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। অনেকদিন পর আজকে মাঠে আসলাম। আমার এই যে আনার ভাই আর এই যে ইমরান চাচা দুইজন ঘাস কাটছে। ইমরান চাচা, এই মাঠে কয়দিন আগে এর আগে ঘাস কাটা হয়েছে?
এই দিন এক সপ্তাহ।
এক সপ্তাহ। এই ঘাসটার বয়স কত যেটি বের হয়েছে ঘাস?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। যাকে ঘাস যেহেতু বাড়া গেছে, এখন আর বড় হতে তার সময় লাগবে না।
না, কোনো সময় লাগবে না।
এখন ধরো পানি টানি দিলে 15 দিনের ভিতরে আবার মাজা সমান হয়ে যাবে।
15 দিনের মধ্যে আবার
আর এই ভুঁইটা শেষ করতে, এই ভুঁই কিন্তু ওই পর্যন্ত গেছে, এই ভুঁই শেষ করতে করতে এদিকে আবার কাটার মতো হয়ে যাবে। আর আমাদের দুইটা জমি আছে, এই ভুঁই পুরা আগে শেষ করা হবে, তারপরে আপনার আর একটা জমিতে যাওয়া হবে, ততদিন এরা এগুলো আবার প্রস্তুত হয়ে যাবে। আর এই ঘাসগুলো দেখেন, বিশাল বিশাল ঘাস হয়েছে। এই ঘাসগুলো এত ভালো হওয়ার কারণে আমরা কিন্তু এক চুল পরিমাণ আমরা কোনো আপনার সার টার ব্যবহার করি না, আমরা সম্পূর্ণ আমাদের নিজেদের তৈরি সার ব্যবহার করি। আজকের ঘাস কাটা প্রায় শেষ, কিন্তু আপনার এই দুই বোঝা একটু কম ছিল, এই জন্য আর কি এই দুই বোঝা নিয়ে যাওয়া হচ্ছে। জমিলি যাও, চলে যাও। আমাদের মানুষজনগুলো খুবই আন্তরিক কাজের বিষয়ে। তাদের যদি খুব আহামরি বিপদ আপদ না হয় তাহলে তারা কাজ বাদ দেয় না। আর তারা কাজ বাদ দিবেই বা কেন? তারা যদি না আসে তাহলে মনে করেন যে আমাদের গরুগুলো আর ঘাস পাবে না। আর যে এগুলো আপনার 2-4 দিনের মধ্যে কাটা হয়েছে, যে দেখেন কত কুশি বের হয়েছে, সব কিন্তু যে কুশি। এর আগে একটা ভিডিওতে আপনারা আমি দেখিয়েছিলাম এক এক ছোপে প্রায় 40টা 50টা করে ঘাস আছে এক এক ছোপে। আর বৃষ্টি হওয়ার দরুন এই যে জমি যে নরম, এই যে এগুলো হলো আমাদের ভ্যানের টায়ারের দাগ। এই বৃষ্টি হলে একটু ঘাস নিয়ে যাওয়া একটু কষ্ট হয়, তো ঘাসের জন্য খুব উপকারী। আর যে এগুলো যে আমাদেরই কলার গাছে যে কাঁচকলার কায়দ, যেখানে আমার আম্মার সবজির জাংলা ছিল, এগুলা সব ফল টল খাওয়া শেষ, গাছগুলো সব বাতিল হয়ে গেছে। এই যে কিছু কিছু জাংলা পড়ে গেছিলো, সিমের জাংলা ছিল, এখন আবার নতুন করে আবার ঠিক করে আবার শীতের মধ্যে লাগানো লাগবে। তাহলে শীতের যে সবজিগুলো আছে সেই সবজিগুলো পাওয়া যাবে।
এই যে এই ঘাসগুলো পড়ে পড়ে গেছিল, এক ভ্যানে কি আটবে না? এই জায়গাটার ঘাস সব সময় ভালো হয়। এই এতক্ষণটা কাটি কাটি সাপ টাপ কি ভাগে পড়েছে ভাই? কাটি কি সাপ টাপ ভাগে পড়েছে?
সেদিন পড়েছিল ঘরের মধ্যে ছেলে কাটি তিন ভাগ হয়ে গেছিল হাতে বেকার না কি হ্যাঁ।
কি সাপ? এমন সাপ টাপ ভাগে পড়েনি এখন পর্যন্ত?
ওই একদিন একটা দেখলাম দৌড় মারলি।
হ্যাঁ, বড় সাপ ভাগে পড়ে না?
হ্যাঁ বলছে তাকে ডাক পনি তোমাকে ধরি।
ধরে ডাকবে এসে ইউটিউবের ভিডিও করবো।
হ্যাঁ ভিডিও করবো, আগে হাত বড়া করতে হবে তো মারি।
না না, আজ নাহলে তাজাই দেখবে।
তা যাই তো।
ওর মানে যে কলার গাছ ছেলে, কলার গাছ থাকার জন্য পচি গর্ত হয়ে গেছে। এই ভ্যানটা হলে কষা ভ্যান।
সবগুলি বড় গেছে গো, সবগুলাই বড় গেছে হয়তো।
হ্যাঁ, তো এখন তোমার যেদিন আসতো এখন আর তোমার এই কারেন্টের জন্য বসে থাকা লাগবে না, সেই কষ্ট কিন্তু শেষ।
না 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 শেষ
এখন খালি ঘাস টানার কষ্টটা একটু শেষ হলেই বাঁচা যায়। গর্ত দেখি শুনি পা দিয়ে
খেলবেন না, ঠিক হবে। দাও দৌড় দাও
যে গাড়ির লোড হইলে
হোক, শেষের গাড়ি আমরা একটু বড় হইলি।
যা শক্তি থাকে শেষে একবারে শেষ করলাম। হ্যাঁ, কানের পরে তো আর কাটা নেই।
হ্যাঁ আসেন ভাইজান, ভাইজান
আর একটু মনে হয় আছে।
আছে নাই।
আল্লাহর নামের কুদরত নাকি?
গ্যাস শক্তিও বাড়ি যায়,
আল্লাহর নাম লই আলি বলে একটা হাত মার আগুন বল আসবে।
এই যে কুসুরের মতো। এই চাচা, তুমি তো কুসুর দিলে না,
কিছু খাওয়া দাওয়া হোক।
খাওয়া তো হয়ে গেছে, তা বদল করে তা বড় বড় হয়ে গেছে।
ও লালটা আমার
হাঁটি ব্যথা, হাঁটি ব্যথা।
কি কো
ওই যে এর সাথে কিসে বাঁধলে কিসে?
বাদাম খেয়ে গেছে।
হ্যাঁ, বাদাম ছিঁড়ে গেছে। কটুক বাদাম ও যা বেশি খাই লাও গা,
ওখানে থাক না, থাক, ফিরে গেছে কপালে আসছে নিয়ে।
ওখানে থাক।
কিছু করার আছে? কপালে আসছে। হ্যাঁ,
যাক, আজকের ভিডিও এখানে শেষ করছি।
ও ভাই তাহলে কে? হ্যাঁ কেন ভাই? মানে টাকা বাড়বে তো।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও জুড়ে ছিলেন। আর আপনাদের দেখিয়ে দেয়, এই যে এটা কিন্তু আমার কবুতরের ঘর, বিশাল একটা কবুতরের ঘর বানিয়েছি, কিন্তু এবার আমার কবুতরের উপর রহমত নাই, এবার আমার কবুতর হচ্ছে না। অনেক চেষ্টার পরেও কবুতর হচ্ছে না এবার আমার। ওই দুই তিনটা দেখেন দেখা যাচ্ছে, এই একটা, এই একটা, এই একটা, এই এত বড় ঘরে।